হ্যালো, সকলে কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমি কিন্তু ভালো নেই, আমার আওয়াজ শুনেই বুঝতে পারছো। শীতের শেষে যেমন একটি পিকনিক করেছিলাম, ঠিক তেমনি শীতের প্রথমে আমরা একটি পিকনিক করেছিলাম। তবে ভাত, ডাল, মাছ, মাংস দিয়ে নয়, এটা পুরোই একটু আলাদা টাইপের। আমরা করেছিলাম বার্গার আর সঙ্গে ছিল কিছু পকোড়া। যেহেতু আমরা বাচ্চা পার্টি, তাই আমরা এভাবেই করেছিলাম। আর শুধু তাই নয়, এটি একটি পিকনিক নয়, পিকনিকের সাথে সাথে আমি কিন্তু ভিডিওটি আপলোড করছি আমাদের স্পেশাল কিছু ইউনিক বলবো না, হয়তো তোমরা অনেকেই অলরেডি ট্রাই করেছো বাড়িতে এই সব ধরনের খাওয়া দাওয়া। যেমন বার্গারটা করেছিলাম, সেটা তোমরা একটু ভালো করে মন দিয়ে দেখো। প্রথমেই কিছু আলু ভালো করে ধুয়ে প্রেশার কুকারে নিয়ে সেটিকে বয়েলড করে নিলাম। তারপর তাতে কিছু ময়দা আর ঘরে থাকা সমস্ত ধরনের গুঁড়ো মশলা দিয়ে সেটিকে মেখে নিলাম, যেন সেটি একটি আঠালো টাইপের হয় আর ছোটো ছোটো ডো করা যায়। ও সরি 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 do বানানোর আগে আমি কিছু কুচানো পেঁয়াজ আর লঙ্কাও দিয়েছিলাম, যার জন্য কিন্তু টিকির টেস্টটা ডবল বেড়ে গিয়েছিল। এবার যেহেতু পিকনিক করছি, শুধু একটা আইটেম দিয়ে তো হয় না, তাই যে বেগুনি বানাচ্ছিল সেটিও আমরা বানিয়ে নিলাম। তবে সেই রেসিপিটা আমি আজ তোমাদের সাথে শেয়ার করবো না। গরম গরম বেগুনি ভাজা হচ্ছিলো একদিকে, আর একদিকে তো টপাং টপাং করে সব খেয়ে নিচ্ছিলো। তবে যাই হোক, বেগুনিটা ফোলেনি, কিছু হয়তো কমতি ছিল, কিন্তু টেস্টি হয়েছিল। ওই যে ডো বানিয়ে সাইডে রেখে দিয়েছিলাম, সেটিকে এবার ভালো করে হাতে হালকা চ্যাপটা চ্যাপটা করে সেই যে ডিমের ঘোলটা ছিল সেটাতে চুবিয়ে গরম তেলে ছেড়ে দিতে হবে। তারপর সেটিকে ভালো করে হালকা আঁচে ভেজে নিতে হবে, নয়তো কিন্তু বেশি আঁচ দিলে ভেতরটা কাঁচা কাঁচা থেকে যাবে। তারপর সেটিকে ভালো করে ভেজে একটি থালায় উঠিয়ে এবার পড়ে থাকা অসহায় বার্গারের প্যাকেট থেকে অসহায় বার্গারকে তুলে তার মন খারাপ দূর করার জন্য তাকে সেই পড়ে থাকা ডিমের ঘোলে তাকে চুবিয়ে ভালো করে সেই গরম তেলে ছেড়ে দিতে হবে। যখন তার মন ঠিক হয়ে সে ফুলে উঠবে, তখনই তাকে সেখান থেকে তুলে মাঝখান থেকে কেটে তার ভেতরে সে আলুর টিকি আর সঙ্গে কেটে থাকা গাজর, পেঁয়াজ, শসা, টমেটো, সঙ্গে টমেটো কেচাপ, একটু মিউনিস, আর যদি চিজ থাকে তাহলে তো জমেই যাবে। সব কিছু দিয়ে তার পেটটা পুড়ে দিতে হবে। তারপর বার্গারও খুশি, আমরাও খুশি, কারণ বার্গারেরও পেট ভরেছে, আমাদেরও পেট ভরেছে। তবে তোমরা কিন্তু বাড়িতে একবার ট্রাই করে দেখো, বারবার খেতে ইচ্ছে করবে। আমাকে কিন্তু বাড়িতে ট্রাই করার পর কমেন্টসে জানাতে একদম ভুলবে না। আর আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। টাটা।